নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে কার্তিক চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবার, সূর্যোদয় পাঁচটা একচল্লিশ, সূর্যাস্ত পাঁচটা চার, প্রতিপদ রাত্রি ছটা ষোলো, সাথী নক্ষত্র রাত্রির একটা পাঁচ, প্রীতিযোগ শেষ রাত্রি চারটে একুশ, ববকরণ রাত্রি ছটা ষোলো গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে দেবগুরু বৃহস্পতি, কন্যায় শুক্র, তুলায় রবি, মঙ্গল, বুধ আর চন্দ্র। চন্দ্র আজকে সাথী নক্ষত্রে আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চৌঠা কার্তিক বাইশে অক্টোবর আজ বুধবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া আজকের দিনে রবির দ্বাদশে অবস্থান, আপনার আত্মীয়, আপনার পিতা বা পিতৃস্থানীয়দের শরীর স্বাস্থ্য খারাপ থাকবে, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আসতে পারে। পিতার জন্য আপনার কিছুটা চিন্তা আসতেই পারে। তবে কোনো ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সাবধান।
এছাড়া আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের বিষয়ে বিশেষ সতর্ক থাকুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। এছাড়া আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six five two seven, one six five two seven, one six five two seven এই সংখ্যা ধরে চলুন, কিছু না কিছু টাকা এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, আর আত্মীয় স্বজনরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আপনার রাশির দ্বাদশে চারটি গ্রহের সমাবেশ, বিশেষ করে চন্দ্রের সমাবেশ আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা নিয়ে বা মায়ের সঙ্গে আপনার মতনৈক্য হতে পারে, সেদিক দিয়েও আপনি সতর্ক থাকতে হবে। এছাড়া আজকের দিনে যে দিক দিয়ে আপনাকে আরও সতর্ক থাকতে হবে তা হচ্ছে আকস্মিক কিছুটা বদনাম, কিছুটা কলঙ্ক, কিছুটা আর্থিক ক্ষতি আকস্মিক ঘটে যেতে পারে। তাই যে কোনো কাজকর্ম করার সঙ্গে সঙ্গে আপনি তার আপডেট নিন, তার ফলাফল বিচার করুন এবং তবে পরবর্তী কাজে এগোবেন, নচেত নয়। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য তো আসবেই, বৃহস্পতির শুভ অবস্থান ভাগ্যের দরজা খুলবেই। আজকের দিনে নানা ক্ষেত্র থেকে নানা সুযোগ আপনাকে অবশ্যই উৎসাহিত করবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আপনার কর্মজীবনে সাফল্য জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্রে আয়ের জোয়ার তো রয়েইছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যযোগ তা হচ্ছে শত্রু। আপনার শত্রুদের সঙ্গে আপনি আজকে লড়াইয়ে জয়লাভ করতে পারবেন। শত্রুরা আপনার সঙ্গে পরাজিত, আপনার সঙ্গে পারবে না, তারা পরাজিত হতে বাধ্য হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার বন্ধু বান্ধবরাও আপনার সঙ্গে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধু বান্ধবদের সাহায্য লাভ আপনি অবশ্যই পাবেন। আপনার নিজের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে পারিবারিক দিক দিয়ে দায়িত্ব পালন বোধে আপনার কিছু অর্থ ব্যয় হয়ে যেতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন।
বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে চরম উন্নতি আনবেই আনবে। আর আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আপনি নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ চৌঠা কার্তিক বাইশে অক্টোবর বাইশে অক্টোবর আজ বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।